Good morning. এখন ওই সকাল 7টা মতন বাজে। বাইরে দেখো জানলা দিয়ে আলো দেখা যাচ্ছে, কিন্তু একটু পরেই আবার কুয়াশা হয়ে যাবে। সকালের দিকে এরকম আলো থাকে, তারপরে আবার কুয়াশা হয়ে যায় কেন বুঝতেই পারি না। আর চোখ মুখ দেখে বুঝতেই পারছো এইমাত্র ঘুম থেকে উঠে এসেছি। আজকে যেহেতু তরকারি ছিল তাই ভাবলাম যে তোমাদের দাদাভাইকে রুটি বানিয়ে দেবো, মানে আটাটাও কালকের মাখা রয়েছে, রুটি বানিয়েছিলাম, অনেকটাই আটা রয়ে গেছে, তাই আর আজকে অতটা তাড়াহুড়ো করে উঠিনি। নাহলে অন্যদিন ওই সমস্ত কিছু বানাতে হয় ঘুম থেকে উঠেই, সেদিন আরও তাড়াতাড়ি উঠে নিতে হয়। তো এখন এই যে রুটিটা ঝটপট করে বানিয়ে দিচ্ছি। দেখো শীতের সময় তো খাওয়া দাওয়ার কোনো তুলনাই <laughs> থাকে না, মানে শুধু ইচ্ছা হয় একটু ভাজা পোড়া কিছু স্ন্যাক্স এইসবই খেতে, তার সঙ্গে সঙ্গে কিন্তু শরীরের দিকেও একটু খেয়াল রাখতে হবে। তাই ভেবেছি যে আজকে থেকেই একটু যোগা শুরু করব। কি বলো তো, এখন তো সব সময় সোয়েটার প্যান্ট তারপরে মোটা মোটা জামা কাপড় পরে রয়েছি ঠান্ডার জন্য, তার জন্য বুঝতেই পারছি না যে <laughs> কতটা হেলদি হয়ে গেছি। এরপর যখন গরম আসবে সবাই ওয়াকিংয়ে যাব বিকালের দিকে, তখনই সবাই সবার পেটের দিকে তাকাবো আর বলবো যে এই তোমার পেট বেড়ে গেছে, এইবার টেনশন শুরু হয়ে যাবে। শীতকালে যেহেতু বিট গাজরের অভাব নেই, সেই কারণে কিন্তু রোজই এখন আমি সকালবেলা বিটের জুসটা খাচ্ছি। সেটা খেলে খুব ভালো লাগে আর স্কিনেও কিন্তু আলাদা রকম একটা গ্লো চলে আসে। আর ভাবছি যে একটা কালঞ্জি হয়, সেটা ফোনেও কিন্তু আমি খুব দেখছি, বানাবো বানাবো ভাবছি, কিন্তু আমার কাছে মানে কাচের কোনো জার নেই, সেটা কাচের জার ছাড়া হবে না। মানে ওই বিট গাজর কেটে ওর মধ্যে হালকা একটু হলুদ সর্ষেগুলো ক্রাশ করে একটু লঙ্কা গুঁড়ো আর হচ্ছে বিট নুন দিয়ে সেটাকে আমার 3 দিনের জন্য হয়তো রোদ্দুরে রেখে দিতে হবে, তারপরে সেই জলটা খেতে হবে। সেটা খুবই টেস্টি, কারণ আমি একটু বিট নুন আর লেবু দিয়ে খাই বিটরুটের জুসটা, সেটা খেতে খুবই ভালো লাগে। প্রথম প্রথম দিন যেদিন খেলাম সেদিন একদমই ভালো লাগছিল না খেতে, মানে বিটের একটা আলাদা স্মেল বেরোচ্ছিলো, খুব কষ্টে খেয়েছি। তারপরের দিন একটু বিট নুন আর তার মধ্যে দিলাম হচ্ছে লেবুর রস, দুর্দান্ত লাগছিল খেতে। আর দেখো কালকে গেছিলাম দুজন মিলে বাজারে, ওই 8টা নাগাদ গেছিলাম, কিন্তু গিয়ে দেখি সমস্ত দোকানই বন্ধ হয়ে গেছে। অনেক দিন ধরে ভাবছি যে একটা অ্যালোভেরা জেল আনবো, সেটা কিন্তু হয়েই উঠছে না। শুধু সবজির দোকান আর গ্রোসারির দোকান একটা খোলা ছিল, তাই সেইখান থেকে কিছু জিনিস নিয়ে এসেছি। সবজি, এই শীতের সবজি বলতে ওই ফুলকপি, বাঁধাকপি এইসবই, আর ভেন্ডি পেলাম। বাবু ওর উপরে উঠে কি দেখছে বলো তো, কালকে ওর বাবা লজেন্স এনেছিল, এনে ওইখানেই রেখেছিল, তার জন্য যেই দেখেছে যে আমি এইখানে কাজ করছি, তো উঠে উপরে দেখার চেষ্টা করছে যে লজেন্সগুলো কোথায় গেল। ঝটপট করে এখন সমস্ত সবজিগুলো গুছিয়ে নিচ্ছি, এদিকে দুপুরের রান্নাবান্নাটাও করতে হবে।
এইখানে যেহেতু কোনো ভালো সবজি পাওয়া যায় না, এই ফুলকপি বাঁধাকপি, তারপরে আবার এই ঠান্ডার সময় শুধু তো এইগুলোই সবজি হয়, তো পেঁয়াজ রসুনটা এখন বেশি লাগছে। আর রসুনের যা দাম, কালকে মনে হয় ওই 4-5টা রসুন হয়েছে, যেটা 90 টাকা নিল। না তা এখন সবজিগুলো সমস্ত কিছু নিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। আর কাঁচা লঙ্কাগুলো না একটা পেপারের মধ্যে র্যাপ করে এইভাবে রেখে দিলাম। তাই সবজিগুলো এখন ওই বাস্কেটটার মধ্যে রেখে দেবো। ওইটার মধ্যে আমার একটা কাপড়ের মধ্যেই থাকে সবজিগুলো, ঢেকে রাখি, না হলে এই অতিরিক্ত ঠান্ডায় সবজিগুলো একদমই খারাপ হয়ে যায়, রুস্কো শুষ্ক হয়ে যায়। এবার ফ্রিজটা না চালালেও হচ্ছে না, যেহেতু মাছ মাংস থাকে সেই কারণে ফ্রিজটা চালিয়ে রাখি। আবার অনেকটা সময় যদি বন্ধ থাকে না, তাহলে মাছ মাংসে কিন্তু বিচ্ছিরি গন্ধ হয়ে যায়। একদিন তো এরকম হয়েছে যে ফেলেই দিতে হয়েছে, মাংস ছিল সেটা, কারণ কি আমি ভেবেছি যে ফ্রিজ পুরো ঠান্ডাই রয়েছে আর সেরকম কিছুই নেই চালানোর জন্য। তো 2 পিস মাংস রেখেছিলাম যেটা হচ্ছে স্যুপ বানানোর জন্য, তো সেটা কিন্তু একদমই খারাপ হয়ে গেছে। তো এইখানে আমি নিয়ে নিয়েছি একটা বিটরুট, আজকে পুরোটা লাগবে না, মানে বড়ই ছিল তাই অর্ধেক একদম ছোট ছোট করে কেটে সেটাকে ভালো করে পেস্ট করে নেবো। বেশ প্রথমে না জল দিলে এটা পেস্ট হতে চায় না, তাই প্রথমে একটু পেস্ট করে জল দিয়ে তারপরে এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আর এই বিটরুটের খোসাটা কিন্তু ফেলবো না, সেটা মুখে লাগানোর জন্য রেখে দেবো। তারপরে এই রুমে চলে আসলাম। এখন একটু আমার টাইম, এখন নিরিবিলি একটু বসবো, চিন্তা ভাবনা করবো। আর যেদিন তাড়াহুড়ো থাকে না, দেখি সময় চলে যাচ্ছে, সেদিন এই খাওয়ার সময়টুকুও পাই না, মানে নাকে মুখে খেয়ে দিয়ে ওইদিকে মানে ছড়ানো বড়ানো থাকে, ভাবি যে ওই দিকে গিয়ে আগে সমস্ত কিছু গুছিয়ে নিই, কারণ ওই একটাই চিন্তা যে সময় মতন বাবুকে স্নান করার পরে বাইরে নিয়ে যেতে হবে। সমস্ত কাজবাজ হয়ে গেছে, এখন 11টা বাজে। তা আমি ভাবলাম যে রোজ তো বাবুকে ওই 12টার মানে 11:30 নাগাদ স্নান করাই, তা এইদিকে এই গাছগুলো একদম শুকিয়ে গেছে, এখানে তো আর ফুল হবে না, তা আবার নতুন কিন্তু চারা এখানে জ্বালাবে। তা ভাবলাম যে ডালগুলো একটু ছেঁটে দিই, তারপরে ভাবলাম না জায়গাটা একদমই নোংরা হয়ে গেছে, আবার যদি চারা এখানে জ্বালায় তা এই ডালগুলো উঠিয়ে জায়গাটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। এখন যাব আমি স্নান করতে, মানে গরম জল বসানো রয়েছে, আমি প্রথম বাবুকে স্নান করাবো, তারপর আমি স্নান করাবো, সেই কারণে বাইরে আসলাম এগুলো একটু পরিষ্কার করে দিতে। একদম কোনায় রয়েছে একটা লেবু গাছ, অনেকবারই তোমার দাদাভাইকে বলেছি এইটার কোনো কাজ নেই, এখানে কিছুই হবে না, এটাকে উঠিয়ে ফেলো। সেটা বহু কষ্টে উঠালাম, যেহেতু আমার কাছে এখানে দা মা কিছুই নেই, ওই মাটি খোঁচার একটা ছিল, সেটা দিয়ে অনেক খুঁজে খুঁজে হাত দিয়ে টেনে হিঁচড়ে উঠালাম। আর সামনের দিকে ওই যে দেখতে পাচ্ছ যে ঘাসগুলো হয়ে গেছে, সেগুলো উঠাচ্ছি। এখন যেহেতু মাটি একদম নরম রয়েছে, তা দেখলাম যে মাটি একদম ঝরঝর করে উঠে যাচ্ছিলো, তাই ভাবলাম যে যখন রোদ হবে একটু শক্ত হয়ে যাক তখনই উঠাবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও।